অপহরণের ৪ দিন পর দিয়াবাড়ি থেকে মিলল ক্যামব্রিয়ান শিক্ষার্থী সুদীপ্ত রায়ের মরদেহ। রাজধানীর দিয়াবাড়ি থেকে ক্যামব্রিয়ান কলেজের শিক্ষার্থী সুদীপ্ত রায়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত ৭ নভেম্বর রাতে অপহরণের শিকার হন সুদীপ্ত। পরে তার বাবার কাছে ৮০ লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। মঙ্গলবার ১১ই নভেম্বর সন্ধ্যায় শাহ আলী থানার দিয়াবাড়ি এলাকার এক বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সুদীপ্ত রায় রাজধানীর বারিধারায় ক্যামব্রিয়ান কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। তিনি ভাটেরার শহীদ আব্দুল আজিজ সড়কে ক্যামব্রিয়ান কলেজের হোস্টেলে থাকতেন। এ ঘটনায় টাঙ্গাইলের মধুপুর থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে শাহ আলী থানার উপপরিদর্শক এসআই সুলতান মাহমুদ মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, শাহ আলী থানার দিয়াবাড়ি এলাকার একতা টাওয়ারের একটি ফ্ল্যাটের বাথরুম থেকে শিক্ষার্থী সুদীপ্ত রায়ের মরদেহ উদ্ধার করা হয়েছে।